আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই রিপন এগ্রোতে স্বাগত। তো কিছুদিন যাবৎ বেশিরভাগই কমেন্ট আসতেছে আসিল মুরগি নিয়ে। অনেকেই বলতেছেন ভাই আমার আসিল বেবি লাগবে, অনেকেই বলতেছেন ভাই আমার আসিল মুরগ লাগবে, মুরগি লাগবে। তো অনেকেই অনেক কিছু চাইতেছেন, শুধু বেশিরভাগই আসিল বেবি। তো আপনারা জানেন আমি টুকটাক আসিল মুরগি পালন করি, সেহেতু আপনারা আমার ভিডিও দেখেন এবং আমাকে কমেন্ট করে ভালো কোয়ালিটির বাচ্চা চান। তো আপনারা অনেকেই জানেন যে আমার আসিল মুরগি, আমি একটি শর্ট ভিডিওতে বলেছিলাম একটি আসিল মুরগি কুচে বসছে, তো আলহামদুলিল্লাহ আরেকটি কুচে বসে গেছে। তো এই হলদি মুরগিটি যেটি দেখতে পাচ্ছেন হলুদ কালারের, সেটা কিন্তু অলরেডি কুচে বসে গেছে, 7 দিন হয়ে গেছে। এবং এই মুরগিটাও কুচে বসছে। দুটি মুরগি আমার টোটাল 25টি ডিম নিয়ে কুচে বসে গেছে আলহামদুলিল্লাহ। এবং এইদিকে ডিমগুলো এখানে কুচে বসছে, এইটা 12 পিস নিয়ে বসছে এবং আরেকটি আছে উপরে, সেটা আপনার 13 পিস নিয়ে বসছে, সেটার হয়ে গেছে প্রায় 11 থেকে 10, 10 থেকে 11 দিন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা বাচ্চা চাইছেন তারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যে আপনারা যত বেশি বাচ্চা আসুক আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।